আমার প্রথম প্রশ্ন কমি ঠাকুর ও বিচিরা তোমরা যারা প্রতি বছর ওয়াজ মাহফিল করো বা বার্ষিক মাহফিল করো এমন ওয়াজ মাহফিল তো সাহাবিগণ করেন নাই তাহলে এটা কেন বেদাত নয় এটাকে কেন তোমরা বেদাত বলো না আর যদি তোমরা বলতে চাও যে এই ওয়াজ মাহফিল করে তোমরা মানুষকে দিন ইসলাম শিক্ষা দিচ্ছ তোমরা দিন ইসলামের দাওয়াত দিচ্ছ মানুষের কাছে তাহলে আমার প্রশ্ন সাহাবিগণ কি দিন ইসলাম শিক্ষা দেওয়ার এই পদ্ধতি জানতেন না বুঝতেন না নাকি তোমরা সাহাবিগণের চেয়েও বেশি বুঝো না উজুবিল্লা নাকি মাহফিল করলে টাকা পাইবা তোমাদের পকেট ভারী হবে এই ধান্দা আর লোভের কারণে প্রচলিত ওয়াজ মাহফিলকে বেদাত বলতে ভুলে যাও তাহলে কি তোমাদের নীতি এটাই যে টাকা আছে যেখানে তোমরা আছো সেখানে টাকা নাই যেখানে বেদাত বলো সেখানে আমার দ্বিতীয় প্রশ্ন তোমরা যে কৌমি নামের মাদ্রাসায় পরে পরে মৌলবি হইসো সাহাবিগণ তো এমনভাবে মাদ্রাসায় পড়েন নাই তাহলে কৌমি মাদ্রাসায় পড়া বেদাত এটাকে কেন তোমরা বেদাত বলো না আর যদি তোমরা বলতে চাও যে আলেম হওয়া বা ইলমে দিন শিখার জন্য মাদ্রাসায় পড়ো তোমরা তাহলে আমার প্রশ্ন সাহাবি ও তাবিনগণ কি বুঝতেন না যে মাদ্রাসায় পরে আলেম হতে হবে নাকি তোমরা সাহাবি ও তাবিনগণের চেয়েও বেশি বুঝো কিভাবে আলেম হতে হবে নাউজুবিল্লা সরাসরি কোরআন ও সহি হাদিস থেকে আমার প্রশ্নগুলোর জবাব দিবা ওই আন্তা যে খোরা যুক্তি মন করা ব্যাখ্যা দিবা তা চলবে না মন করা যুক্তি আর খোরা অপব্যাক্ষা দিলে থাপটায় একানমান ছড়া এলাম। কোরান শূন্য থেকে দলিল দিতে হবে আমার তৃতীয় প্রশ্ন তোমরা দেওবন্দি কৌমিরা প্রতি বছর খাতনে বুখারি নামে অনুষ্ঠান করো এমন অনুষ্ঠান সাহাবিগণ করেন নাই তাহলে এটা কেন বেদাত নয় নাকি তোমরা বলতে চাও সাহাবিগণ বুঝতেন না যে হাদিসের কিতাবের নামে প্রতি বছর এমন অনুষ্ঠান করতে হয় সাহাবাই বুঝতেন না যে হাদিস গ্রন্থের নামে অনুষ্ঠান করতে হয় তোমরা বুঝে গেছো তোমরা সাহাবাই কেরামগণের চো বেশি বুঝো না হুজুবিল্লা আন্তা মারলে কিন্তু হবে না শহীদ অল সহ উত্তর দিতে হবে চতুর্থ প্রশ্ন তোমরা যে রাস্তায় রাস্তায় এবং মানুষের কাছে গিয়ে মাদ্রাসার জন্য ভিক্ষা চাও বা চামড়া কালেকশন করো নাউজুবিল্লা এমন কাজ তো সাহাবিগণের আদর্শ বিরোধী কাজ সুনাদ বিরোধী কাজ এত বড় বেদাত পালন করো তোমরা আর এই বিধাতের বিরুদ্ধে তো জীবনেও বলো না কথায় কথায় শুনি তোমরা বলো যে তাবার হিসাবে জিলাপি খাওয়া সিন্নি খাওয়া বেদাত আর তোমরা যে এমন ভাবে ভিক্ষা করো সেটা জায়েজ কি উত্তর দেও আমি আশায় থাকলাম আমার পঞ্চম প্রশ্ন সাহাবিগণ সিরাতুন নবী পালন করেন নাই করতেন না বা সিরাতুন নবী নামে মাহফিলও করতেন না তাহলে সিরাতুন নবী পালন করা বা মাহফিল করা কেন বেদাত নয় এটাকে কেন তোমরা বেদাত বলো না নাকি তোমরা বলতে চাও সাহাবিগণ বুঝতেন না কিভাবে সিরাতুন নবী পালন করতে হবে কিভাবে সিরাত নবী নামে মাহফিল করতে হবে এটা সাহবায়করাম বুঝতেন না তোমরা দেওবন্দী ঠাকুর আর বিচি মৌলবীরা সাহাবিগণের চেয়ে গেছো যে সিরাত নবী নামে মাহফিল করতে হয় এটা সাহবাইকরামের চেয়ে বুঝে গেছো তোমরা সাহাবাইকরামের পদ্ধতি এই ক্ষেত্রে তোমরা অনুসরণ করবে না সাহাবাইকরামের আমলের সাথে মিলাইবে না যে তারা কিভাবে নবী পালন করতেন নবী নামে মাহফিল করতেন সবাই করেন নাই তোমরা নিজের মন গড়া একটা পদ্ধতি বানায় সিরাতন্নবী নামে মাহফিল করতেছ সিরাতন্নবী পালন করতেছ। এটা কেন বেদাত না প্রশ্নের উত্তর দিবা আর একটা বিষয় বিচি মৌলবীরা যখন এরকম প্রশ্নের সম্মুখীন হয় তখন মাইনকা চিপায় পড়ে গেলে পরে বেদাতের মন করা সংজ্ঞা তৈরি করে বেদাতের মন করা সংজ্ঞা তৈরি করা বলে যে ইবাদত হিসাবে বা সাওয়াবের আশায় নতুন আবিষ্কৃত ভালো আমল ও বেদাত কিন্তু ইবাদত মনে না করলে সবাবের আশা না করলে নতুন আবিষ্কৃত আমল বেদাত না তাহলে আমার প্রশ্ন প্রচলিত ওয়াজ মাহফিল বার্ষিক মাহফিল মাদ্রাসায় পড়া বা পড়ানো খাতনে বুখারি অনুষ্ঠান সিরাতুন্নবী পালন করা এগুলা কি কোনো ইবাদতের মধ্যে পড়ে না এগুলো সব কি ফাও হুদাই কোনো সব নাই এগুলায় সবাব না থাকলে হুদা এত ফাও কেন করো তোমরা কমি বিচি আর ঠাকুর মৌলবীরা নাকি আসল রহস্য এটাই যে এই ফাউকাজ না করলে তো তোমাদের পেট চলবে না ধান্দা হবে না টাকা পাওয়া যাবে না মৌলবিগিরি চলবে না ভিক্ষাও পাওয়া যাবে না এই জন্য এসব ফাউকাজগুলো তোমরা করো নিজেদের স্বার্থের কারণে এজন্য জন্য এগুলাকে বেদাত বলো না তাই না এটাই মনে হয় আসল রহস্য তো যাই হোক মূল কথা এটাই যে এইবার কোনো রকম চাপাবাজি খোরা যুক্তি মন খরা ব্যাখ্যা যা ইচ্ছা তাই ভংচং মানুষকে বুঝায় দেওয়া এইভাবে উত্তর দিলে চলবে না সরাসরি কোরআন সহি হাদিস এবং সাহাবায় গনের আমল থেকে দলিল দিতে হবে দলিল দিয়ে প্রমাণ করতে হবে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে আমি কেয়ামত পর্যন্ত দেওবন্দি ও কৌমি ঠাকুর ও বিচি মৌলভীদের চোদ্দ গোষ্ঠীকে টাইম দিয়ে রাখলাম দেখি তারা আমার এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে কি কিনা কি যদি এটাও তোমরা দাবি করো যে তোমরা এই কাজগুলো সবের নিয়তে বা ইবাদত মনে করে করো না তাহলেও আমার দাবি থাকবে যে এই কাজগুলা যে কোনো ধরনের ইবাদতের মধ্যে পড়ে না বা এই কাজগুলায় যে কোনো ধরনের সব নাই এটা কোরআন সুন্না থেকে প্রমাণ করবা যদি তোমরা বলো বাঁচার জন্য যে না এগুলো তো আমরা সবের আশায় করি না এগুলো কোনো ইবাদত মনে করে করি না তাহলে এটাও কোরআন সুন্নার আলোকে কোরআন সুন্নার দলিল দিয়েই প্রমাণ করবা যে এই যে কাজগুলা নবী মাহফিল বার্ষিক মাহফিল ওয়াজ মাহফিল মাদ্রাসায় পড়া খাতনবুখারী অনুষ্ঠান এইগুলা যে সবাব না বা কোনো ধরনের ইবাদত না এটা কোরআন সুন্না দিয়ে তোমরা প্রমাণ করবা এবার দেখবো তোমরা কিভাবে উত্তর দাও আজকের মতো এতটুকুই রাখলাম আগামী ভিডিওতে আরও কিছু প্রশ্ন রাখব ইনশাল্লাহ দেখি যে আমাদের দেশের দেওবন্দি কৌমি বিচি আর ঠাকুর মৌলবী যারা কথায় কথায় বেদাত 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 বলে তারা আমার এই প্রশ্নগুলোর কি জবাব দেয় এবং তারা তাদের এই বেদাতগুলোকে কিভাবে জায়জ প্রমাণ করে সেটা আমি দেখব শেষে আবারও বলতেছি আমার প্রত্যেকটা প্রশ্নের জবাব সরাসরি কোরআন সন্না সহি হাদিস এবং সাহাবাই ক্রামগণের আমল থেকে দিতে হবে এর বাইরে দেওয়া যাবে না মন গড়া যুক্তি অপব্যাখ্যা এইসব যদি তাহলে দেব। হ্যাঁ এখন অনেকে বলবে কেন কেন কথা বললাম কোরআন হাদিসের বিষয় ইসলামিক বিষয় নিয়ে তোমরা মন গড়া চাপা মারবা খোরা যুক্তি দিবা তা আমি থেকে আদর করবো ইসলামের প্রত্যেকটা বিষয় প্রমাণ করতে হবে কোরআন ও সুন্নার আলোকে কোরআন সুন্নার দলিল দিয়ে সুতরাং এর বাইরে কোনো কারো মন গড়া চাপা খোরা যুক্তি বস্তাবসা যুক্তি চলবে না বস্তা যুক্তি দিয়া যদি কিছু বলতে আসো তাহলে